সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। ওরা বলছে চারশো পার, আমি বলছি চারশো চল্লিশ ভোল্টের ঝটকা। প্রচারে বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। কাঠফাটা রোদে নির্বাচন কাকে সুবিধা করে দিতে কমিশনকে তোপ মমতার। আমার সঙ্গে নোংরামি করা হয়েছে, ভোটের আগেই বিজেপি ছাড়লেন মেদিনীপুরের বড় নেতা। ভোট মিটতেই শাসক দলের বিজয় মিছিল জলপাইগুড়িতে, কোচবিহারে র্যালি তৃণমূল বিজেপি দুই শিবিরের। মুখ্যমন্ত্রীকে কুকথা বলায় মামলা, দুর্গাপুরের আদালতে জামিন পেলেন দিলীপ ঘোষ। নজিরবিহীন বিক্ষোভের মুখে অধীর চৌধুরী, গাড়ি থেকে নামতেই দিল না তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জের সভা থেকে পুলিশ সুপারকে হুমকি মিঠুনের, কড়া আক্রমণে তৃণমূল। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। ওরা বলছে চারশো পার, আমি বলছি চারশো চল্লিশ ভোল্টের ঝটকা। প্রচারে বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। লোকসভা নির্বাচন শুরু হয়ে গিয়েছে, প্রথম দফা পেরিয়ে পরের সপ্তাহে দ্বিতীয় দফার ভোট রাজ্যের তিন কেন্দ্রে। তার মধ্যে রয়েছে উত্তরবঙ্গের রায়গঞ্জ লোকসভা আসনটি। সেখানকার তৃণমূল প্রার্থী বিজেপি থেকে দলবদলকারী প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তার সমর্থনে এদিন গোয়ালপোখরে প্রচার করতে গিয়ে বিজেপিকে নয়া চ্যালেঞ্জ ছুড়লেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উর্দু ভাষাভাষী এলাকায় ভোটের প্রচারে আগাগোড়া হিন্দিতে বক্তব্য রাখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, ওরা বলছে চারশো পার, আর আমরা বলছি চারশো চল্লিশ ভোল্টের ঝটকা। কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এদিন প্রচার সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, দিল্লিতে ভূমিকম্প চাই। যারা ভাগাভাগির কথা বলে, হিন্দুর বিরুদ্ধে মুসলমানদের লড়িয়ে দেয়, দাঙ্গা করায়, তাদের সরাতে হবে। মোদি বলেন চারশো পার, আমি বলি ওদের চারশো চল্লিশ ভোল্টের ঝটকা দিতে হবে। পাশাপাশি রায়গঞ্জের বিদায়ী সাংসদকে দেবশ্রী চৌধুরীকে খোঁচা দিয়ে তার মন্তব্য, পাঁচ বছরের সাংসদকে পেয়েছেন এলাকায়, এবার তিনি দক্ষিণ কলকাতার জবাব পাবেন। চব্বিশের ভোটে দেবশ্রী চৌধুরীর কেন্দ্র বদল করে কলকাতা দক্ষিণের প্রার্থী করেছে বিজেপি। আর তাই অভিষেকের এই কটাক্ষ। সাম্প্রতিক অতীতে রায়গঞ্জের রাজনীতিতে ঘাসফুল ফোটেনি, কখনো কংগ্রেস, কখনো সিপিএম, তো আবার কখনো বিজেপি সেখান থেকে জনপ্রতিনিধি হয়ে দিল্লির দরবারে গিয়েছেন। এবার তৃণমূলের কাছে ঘাসফুল ফোটানোর চ্যালেঞ্জ। এখান থেকে বিজেপির টিকিটে জিতে তৃণমূলে যোগ দেওয়া কৃষ্ণ কল্যাণীর উপর সেই ভার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে কথা মনে করিয়ে জনতার উদ্দেশ্যে অভিষেকের আর্জি, কৃষ্ণ কল্যাণীকে জিতিয়ে বিজেপিকে জবাব দিন। তিনি তৃণমূলে যোগ দেওয়ার পর আয়কর বিভাগ তার বাড়িতে তল্লাশি চালিয়েছিল, কিন্তু কৃষ্ণ কল্যাণী লড়াই করেছেন এমন জনপ্রতিনিধি তো জেতা উচিত। দিল্লিকে আমরা ভয় পাই না, দিল্লির কুকুর হওয়ার চেয়ে বাংলার বাঘ হওয়া অনেক ভালো। আমি কথা দিচ্ছি, চৌঠা জুন ফল প্রকাশের পরই আমি এখানে আসব, সকলের সঙ্গে বিজয় উৎসবে সামিল হব।
কৃষ্ণ কল্যাণীর সমর্থনে জনসভার পর এদিন অভিষেক চলে যান ইটাহারে, তা বালুরঘাটের কেন্দ্রের অন্তর্গত। এখানকার তৃণমূল প্রার্থী রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, তার সমর্থনে ইটাহারে রোড শো করেন দলের সাধারণ সম্পাদক। ইটাহারে বালুরঘাটের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে রোড শো অভিষেকের। কাঠফাটা রোদে নির্বাচন, কাকে সুবিধা করে দিতে কমিশনকে তোপ মমতার। কাকে সুবিধা করিয়ে দেওয়ার জন্য এই সময় নির্বাচন, কাঠফাটা রোদ, এই সময় প্রতিবার ভোট ফেলা হয়। নির্বাচনী প্রচার থেকে কড়া ভাষায় নির্বাচন কমিশনকে এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে ফের একবার বিজেপিকে তোপ দাগেন, বলেন অন্যান্য বার মে মাসের মধ্যে ভোট শেষ হয়ে যায়, কিন্তু এবার জুন পর্যন্ত টানা হলো। কাকে সুবিধা করে দেওয়ার জন্য এই ব্যবস্থা, প্রশ্ন রাজ্যের প্রশাসনিক প্রধানের। প্রখর গরমে পুড়ছে বাংলা, একাধিক জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে, বইছে প্রবল তাপপ্রবাহ। কার্যত গরম উপেক্ষা করে এদিন গাজোলের মাঠে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মঞ্চ থেকেই কড়া ভাষায় নির্বাচন কমিশনকে এবং বিজেপিকে আক্রমণ শানান। গরমের মানুষের কষ্টকে তুলে ধরে কার্যত তোপ দাগেন, বলেন বিজেপি মানুষের কষ্ট বোঝে না, ওরা সারা দেশে ঘুরে বেড়াবে আর দলের প্রচার করবে। মোদি প্লেন ব্যবহার করেন, সমস্ত সুবিধা দেন, কিন্তু আমাদের অনেক কষ্ট করে প্রচার করতে হয়, হোটেল ভাড়া করে থাকতে হয় বলে মন্তব্য তৃণমূল সুপ্রিমোর। এমনকি মালদহ উত্তরের বিদায়ী সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী খগেন মুর্মুকেও আক্রমণ করেন। বলেন, খগেনবাবু আপনাকে ভোট দিতাম যদি আপনি বাংলার হয়ে আওয়াজ তুলতেন। একশো দিনের কাজ বন্ধ রয়েছে, বকেয়া টাকা আটকে রাখা হয়েছে, কেন এই বিষয়ে সংসদে প্রশ্ন তোলেননি, প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই সময় তিনি কোথায় ছিলেন, এমনকি এই বিষয়ে কংগ্রেসকে আক্রমণ করেন। বকেয়া নিয়ে কংগ্রেস একটা কথা বলেনি, কোথায় ছিল? তবে বাংলার প্রাপ্য আমরা আদায় করব বলে এদিন মন্তব্য তৃণমূল নেত্রীর। তার কথায়, যত বেশি সাংসদ আমরা পাব তত বেশি কাজ করাতে পারবো, তবে বাংলা ভিক্ষা চাইবে না। আর এই প্রসঙ্গে উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা। বলেন, আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি, জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি দেওয়া হচ্ছে, কেউ চাইলে ষাট দিনও করতে পারেন বলে মন্তব্য তার। বলে রাখা প্রয়োজন, আগামী সাতই মে রাজ্যের তৃতীয় দফার লোকসভা নির্বাচন, মোট আসন চারটি, ভোট হবে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, মালদহ উত্তর এবং মালদহ দক্ষিণ। এই চার কেন্দ্রে কংগ্রেসের বড় ভূমিকা রয়েছে। আর সেই কংগ্রেস গড়েই এদিন প্রচার করেন তৃণমূল সুপ্রিমো। আমার সঙ্গে নোংরামি করা হয়েছে, ভোটের আগে বিজেপি ছাড়লেন মেদিনীপুরের বড় নেতা। ভোটের আগে গেরুয়া শিবিরে বড় ধাক্কা, দল ছাড়লেন বঙ্গ বিজেপির অন্যতম পরিচিত মুখ। তিনি বিধানসভার কোর কমিটির মেম্বার তথা জেলা কমিটির সদস্য। গত বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ছিলেন তিনি। লোকসভা নির্বাচনের ঠিক আগে দল ছাড়লেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের দাঁতন বিধানসভার মোহনপুরে বিজেপি নেতা শক্তি নায়েক। দু হাজার একুশ সালের বিধানসভার ভোটে তিনি বিজেপির টিকিটে দাঁতন বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছিলেন। সেই সময় তৃণমূলের দাঁতন বিধানসভার তৃণমূল প্রার্থী ছিলেন বিক্রমচন্দ্র প্রধান। বিধানসভায় বিক্রমচন্দ্র প্রধানের কাছে পরাজিত হন বিজেপি প্রার্থী শক্তি নায়েক।
তৃণমূল প্রার্থীর জয়ের মার্জিন ছিল মাত্র ছয়শো তেইশটি ভোট। সেই শক্তিনায়ক ভোটের ঠিক আগে দলীয় সমস্ত পদ ছাড়লেন, সেই সঙ্গে ছাড়লেন দলও। সাংবাদিক সম্মেলন করে তিনি অন্য কোনো দলে যোগদান করবেন কিনা সে বিষয়ে যদিও তিনি এখনও মুখ খোলেননি। দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে কেন সরে দাঁড়ালেন তিনি? শক্তিনায়ক জানালেন, দু হাজার ছাব্বিশে দাঁতন বিধানসভায় জেলার অনেকেই আছেন যারা প্রার্থী হতে চান। নিচু তলার কর্মীরা বিজেপিকে জেতানোর জন্য লড়াই করছে, কিন্তু শক্তিনায়কের দাবি দলে যা চলছে পুরনোদের জেটিয়ে বাদ দেওয়া, উপরি নেতারা চব্বিশের জন্য নয় ছাব্বিশের জন্য লড়াই করছে, গুতোগুতি করছে। তার মতে দু হাজার একুশের দিলীপ ঘোষের সংযোজক হিসেবে কাজ করেছিলাম এবং লিডও দিয়েছিলাম। বর্তমানে এই দলের যোগ্যতার কোনো ব্যাপার নেই, চামচাগিরি করতে পারলে নেতা হওয়া যাবে। আমাকে শুধু একটা জেলা কমিটির সদস্য বানিয়ে দেওয়া হয়েছে, কাজকর্মে কিছু ডাকা হয় না। আমি সেটা সুদাম পণ্ডিত জেলা সভাপতিকে জানিয়ে দিয়েছি, আমি দল ছেড়ে দিচ্ছি। তিনি আরও বলেন, একটা দুর্বল লোককে জেলা সভাপতি করে দেওয়া হয়েছে, তার কিছু করার নেই। এই মুহূর্তে অন্য কোনো দলে যোগদান করার ভাবনা নেই। মোহনপুর ব্লকে যারা এখন বিজেপি করছেন সবাই আমার হাত থেকেই দলের ফ্ল্যাগ নিয়েছিলেন। দলের সমস্ত পদ ও দল ছেড়ে দিলাম। এই প্রসঙ্গে জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী বলেন, কে দলে থাকবেন কে দল ছেড়ে দেবেন সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তার কোনো অভিযোগ থাকলে সংবাদ মাধ্যমকে জানাচ্ছেন, এটা আমাদের দলের সিস্টেম নয়। ওনার যদি কিছু জানানো থাকে, অভিযোগ থাকে, উচ্চতর নেতৃত্ব আছে, দলের পরিকাঠামো আছে, তার মধ্যে গিয়ে বলতে পারে। তিনি বারবার মিডিয়াকে জানাচ্ছেন তিনি দলের প্রতি কতটা দায়বদ্ধ ও কতটা সিস্টেম মানেন সেই প্রশ্নচিহ্ন থেকে যায়। আর আমি এত বড় সংগঠক হয়ে যাইনি যে নারায়ণগড় থেকে গিয়ে দাঁতন বিধানসভায় প্যারালাল টিম তৈরির পরিস্থিতি হবে। ওনার যদি কোনো অভিযোগ থাকে দলের উচ্চতর নেতৃত্বকে জানাতে যান, এটাই দলের সিস্টেম, এটা করা উচিত। ভোট মিটতেই শাসক দলের বিজয় মিছিল জলপাইগুড়িতে, কোচবিহারে র্যালি তৃণমূল বিজেপি দুই শিবিরের। ফলাফল ঘোষণা হতে এখনও দেড় মাস, তবে ভোট মিটতেই জলপাইগুড়িতে বিজয় মিছিল বার করল তৃণমূল। শুক্রবার রাতেই প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়কে সামনে রেখে শুরু হয় বিজয় মিছিল। তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ ছিলেন এই মিছিলে। ডক্টর নির্মল চন্দ্র রায় বলেন, জলপাইগুড়ির মায়েরা দু হাত তুলে আশীর্বাদ করেছেন, আর এর মূল কারণ লক্ষ্মীর ভাণ্ডার। বিজেপি প্রার্থী যেইভাবে দিনভর মিথ্যা অভিযোগ করে বেড়ালেন তা দেখে আমরা নিশ্চিত জলপাইগুড়ি লোকসভা আসন আমরা পুনরুদ্ধার করছি, বিপুল ভোটে আমরা এই আসনে জিতব। তৃণমূলের জেলা সভাপতি মহুয়া গোপ দাবি করেন, জলপাইগুড়ি আসনে তাদের প্রার্থী এবার রেকর্ড মার্জিনে জিতবেন। ভোটের দিন মানুষের সাড়া দেখেই তা বুঝেছেন তারা। তবে তৃণমূলের বিজয় মিছিলকে কটাক্ষ করে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় দাবি করেন, গণনার দিন দেওয়ার মতো লোক পাবে না তৃণমূল। তিনি বলেন, এসবই আসলে তৃণমূলের ছক।
অন্যান্য জায়গার ভোট এখনও বাকি, সেখানকার মানুষের মনে প্রভাব ফেলতেই ফলাফল ঘোষণার আগেই বিজয় মিছিল বার করেছে। তার দাবি, তৃণমূলের দুর্নীতিতে অতিষ্ঠ মানুষ, রাজ্যে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, হতাশ মানুষ বিজেপির পক্ষে রায় দিয়েছে। এই বিজয় মিছিলের পরে লজ্জায় আর তৃণমূলের লোকজন মুখ দেখাতে পারবেন না বলে মন্তব্য করেন তিনি। শুধু জলপাইগুড়ি নয়, প্রথম দফার ভোটের পরেই তৃণমূল বিজয় মিছিল বার করে কোচবিহারেও। তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের দাবি, মানুষের রায় আমরা পড়ে ফেলেছি, কোচবিহারে তৃণমূলের জয় নিশ্চিত, সেটা ভোটের লাইনই বুঝিয়ে দিয়েছে। তাই কর্মীরা এই মিছিলের আয়োজন করেছেন। কোচবিহারে বিজয় মিছিল বার করে বিজেপিও। বিজেপির কোচবিহারের জেলা সম্পাদক বিরাজ বসুর দাবি, গতবারের থেকেও বেশি ভোটের ব্যবধানে নিশীথ প্রামাণিক জিতবেন। গরমকে উপেক্ষা করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। এই ভোটের ফল আমাদেরই অনুকূলে যাবে, তাই এই মিছিলের আয়োজন। মুখ্যমন্ত্রীকে কুকথা বলায় মামলা, দুর্গাপুরের আদালতে জামিন পেলেন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রীর সম্পর্কে কুকথা বলায় দুর্গাপুর থানায় অভিযোগ দায়ের হয়েছিল দিলীপ ঘোষের বিরুদ্ধে। সেই মামলাতেই শনিবার দুর্গাপুর মহকুমা আদালতে হাজিরা দিলেন তিনি। মার্চ মাসের পঁচিশ তারিখ দুর্গাপুরের সিটি সেন্টারের চতুরঙ্গ ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুকথা বলে বিতর্কে জড়ান দিলীপ। তারপরেই তার বিরুদ্ধে সোচ্চার হয় তৃণমূল। গত মাসের সাতাশ তারিখ দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার বাসিন্দা কাজল দাস দিলীপ ঘোষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার দাবি, এই কুকথায় শুধু মুখ্যমন্ত্রীর সম্মানহানি হয়নি, সম্মানহানি হয়েছে সমস্ত মহিলার। জামিন নিতে শনিবার দুপুরে দুর্গাপুর মহকুমা আদালতে অতিরিক্ত মুখ্য জেলা বিচারক অসীমানন্দ মণ্ডলের এজলাসে হাজিরা দেন তিনি। দিলীপ ঘোষের আইনজীবী বিচারকের কাছে পুরো ঘটনা তুলে ধরেন। তারপরেই সমস্ত দিক বিবেচনা করে বিচারক দিলীপ ঘোষের জামিন মঞ্জুর করেন। সরকার পক্ষের আইনজীবী কোনো বিরোধিতা করেনি। এরপর দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীদের সঙ্গে দেখা করেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। কথা বলেন তাদের সঙ্গে। বাইরে বেরিয়ে এসে দিলীপ ঘোষ বলেন, যেখানে আমি যাই সেখানেই আমার নামে ঝুড়ি ঝুড়ি মামলা হয়, অসুবিধা নেই। আর যারা নির্বাচনের সময় মারামারি অশান্তি করছে তারা বুঝে গেছে এই ভোটের পর অনাথ হয়ে যাবে। চার তারিখ শেষাশি হাসবে বিজেপি, সময়ের অপেক্ষা শুধু। এদিন দুপুরে মহকুমা আদালতের সামনে একটি হোটেলে দুপুরের খাবার খান। এর এর আগে দুর্গাপুর পশ্চিমের সমস্ত মণ্ডল সভাপতি ও পদাধিকারীদের নিয়ে বিধাননগরের অমরাবতী ডিফেন্স কলোনিতে সংযুক্ত মোর্চার একটি সম্মেলনে যোগ দেন তিনি। নজিরবিহীন বিক্ষোভের মুখে অধীর চৌধুরী, গাড়ি থেকে নামতেই দিল না তৃণমূল কংগ্রেস। আবারও নির্বাচনী প্রচারে বেরিয়ে তৃণমূলের বাধার মুখে বহরমপুরের কংগ্রেস প্রার্থী তথা পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। শনিবার মুর্শিদাবাদের নওদায় তার গাড়ি আটকে প্রবল বিক্ষোভ তৃণমূলের। অধীর চৌধুরীকে গো ব্যাক স্লোগান। কংগ্রেস তৃণমূল কর্মীদের মধ্যে প্রবল ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে নাজেহাল হতে হয় পুলিশ কর্মীদের। ফের তৃণমূলের বাধার মুখে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। নওদায় এদিন কংগ্রেসের পদযাত্রা চলাকালীন বিক্ষোভ শুরু করে Trinamool. Adhir Chowdhury go back slogan দিতে শুরু করেন তৃণমূল কর্মীরা।
অধীর চৌধুরী গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মীরা। এর আগে গত তেরোই এপ্রিলও বহরমপুরে অধীর চৌধুরীর গাড়ি আটকে বিক্ষোভ দেখায় তৃণমূল। তারপর গত সতেরোই এপ্রিল রামনবমীর দিনেও মুর্শিদাবাদের শক্তিপুরে কংগ্রেস কর্মীদের উপর হামলার ঘটনা ঘটে। আহত কর্মীদের দেখতে অধীর চৌধুরী হাসপাতালে গিয়েছিলেন, সেখানে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপি। মেজাজ হারিয়ে বিজেপি সাংগঠনিক জেলা সভাপতিকে ধাক্কা দেন অধীর। এরপর এদিন ফের বহরমপুরের কংগ্রেস প্রার্থী নির্বাচনী প্রচারে বাধা। গোটা ঘটনা নির্বাচন কমিশনে জানিয়েছেন অধীর। দলের নেতার প্রচারে বাধা নিয়ে মুখ খুলেছেন কংগ্রেস নেতা সৌম্য আইস রায়। সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি বলেন, অধীর চৌধুরীকে ভয় পাচ্ছে তৃণমূল। বিক্ষোভ ছাড়া তৃণমূলের হাতে অস্ত্র নেই। বহরমপুরে মানুষের মনে অধীর চৌধুরী আছেন, এভাবে অধীর চৌধুরীকে আটকানো যাবে না। হতাশা থেকে এইসব করছে তৃণমূল। এটা যত করবে অধীর চৌধুরীর জয়ের মার্জিন ততই বাড়বে। রায়গঞ্জের সভা থেকে পুলিশ সুপারকে হুমকি মিঠুনের, কড়া আক্রমণে তৃণমূল। বিজেপির ভোট প্রচারে এসে রায়গঞ্জের পুলিশ সুপারকে হুঁশিয়ারি দিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। শুক্রবার রায়গঞ্জে পদ্মপ্রার্থীর সমর্থনে কালিয়াগঞ্জে এসে রায়গঞ্জের পুলিশ সুপারের নাম করে প্রকাশ্য সভায় পরোক্ষে হুমকি দিয়ে বিতর্কে জড়ালেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। বিজেপির প্রার্থীর সঙ্গে পুলিশ প্রশাসনের সম্পর্কের প্রসঙ্গ টেনে রায়গঞ্জের পুলিশ সুপার সানা আক্তারের নাম করে তিনি বলেন, সব দলের সঙ্গে সমানভাবে ব্যবহার করুন। কেন বলছি, কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয় জানেন। কেননা কার্তিক জিতবেন এবং তারপর আবার আসবো এখানে।